এদিকে শনি মিন রাশিতে কালপুরুষের দ্বাদশের রাহু একাদশে কি অস্থির কি অস্থির জীবন এর মধ্যেই ধীরে ধীরে সুদিনের দিকে আমরা কিন্তু এগোচ্ছি সমস্ত নেগেটিভিটির মধ্যেও আশার আলো সৃষ্টি করবার জন্য বেশ কয়েকটি যোগ তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কম বেশি প্রত্যেকটা মানুষ তারা কিন্তু এর প্রভাব প্রাপ্ত হবেন তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই কন্যা রাশিতেই মঙ্গল অবস্থান করে রয়েছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে কন্যার দশমে বৃহস্পতি শুক্র যোগ সৃষ্টি হয়েছে এরপরে শুক্র একাদশে প্রবেশ করবেন তারপরে বৃহস্পতিকে আমরা একাদশে প্রবেশ করতে দেখতে পাব কন্যার জন্য মঙ্গলের এই রাশিতে বা লগ্নতে অবস্থান অত্যন্ত নেগেটিভ কারণ কন্যার তৃতীয় এবং অষ্টম্পতি তিনি হলেন মঙ্গল অশুভ গ্রহ লগ্নে অবস্থান করলে শারীরিক মানসিক অর্থনৈতিক সামাজিক ইত্যাদি ক্ষতি দিতেই পারে অন্যদিকে কন্যার ষষ্ঠে রাহু এবং দ্বাদশের কেতু অবস্থান করবার কারণে রাহুকেতুর সাধারণ স্বাভাবিক জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই কম কন্যার ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে কন্যার ক্ষেত্রে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে শারীরিক সমস্যা শারীরিক অশান্তি অস্থিরতা থেকে মুক্তি খুব সহজভাবেই নিজের ভালো থাকার রাস্তা খুঁজে বার করার চেষ্টা এটা কন্যা কিন্তু পাবেন নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব গোচর এদিকে শনি রাশিতে কালপুরুষের দ্বাদশে রাহু একাদশে কি অস্থির কি অস্থির জীবন এর মধ্যেই ধীরে ধীরে সুদিনের দিকে আমরা কিন্তু এগোচ্ছি সমস্ত নেগেটিভিটির মধ্যেও আশার আলো সৃষ্টি করবার জন্য বেশ কয়েকটি যোগ তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাশি রাশিচক্রে চলছিল একটা টাইম রাহু তার দৃষ্টি শনির অবস্থায় ওপর বক্র শনিদেব সেই শনিদেবের ওপরে আবার মঙ্গলের দৃষ্টি প্রথমে মঙ্গলের অষ্টম দৃষ্টি যখন মঙ্গল সিংহ রাশিতে ছিল তারপর কন্যা রাশিতে মঙ্গল থাকা অবস্থায় তার সপ্তম দৃষ্টি রাশিচক্রের স্টেবিলিটিকে অনেকটাই নষ্ট করে রেখেছিল সেই অবস্থার পরিবর্তন ধীরে ধীরে ঘটছে সেই অবস্থা থেকে ফিরে আসা নিজেদেরকে আরেকটু হ্যাপি রাখার চেষ্টা এটা মানুষ করতে শুরু করেছেন রাশিচক্রেও কিন্তু হ্যাপি মুভমেন্ট শুরু হচ্ছে পরপর আমাদের চারপাশে অ্যাক্সিডেন্ট ঝামেলা অশান্তি রাজনৈতিক অভ্যুত্থান এরকম একাধিক ঘটনা এগুলো আমরা দেখতে পেয়েছি এবং এইগুলো এই সমস্ত ঘটনারই প্রাক প্রভাব কিংবা পরবর্তী প্রভাব সেগুলো কিন্তু আমরা ফেস করেছি এবার কিন্তু সিচুয়েশন টাফ সিচুয়েশন থেকে একটু একটু করে ভালোর দিকে ঘুরছে কিভাবে ঘুরছে প্রথমেই যে কম্বিনেশন আমরা দেখতে পাই সেটা হচ্ছে শুক্র বৃহস্পতির সহাবস্থান প্রায় এক বছর পরে শুক্রের সঙ্গে বৃহস্পতির সহাবস্থান এবং এটা কিন্তু একটা মানুষের মধ্যে ভালো থাকার সুযোগ সৃষ্টি করবে কম বেশি প্রত্যেকটা মানুষ তারা কিন্তু এর প্রভাব প্রাপ্ত হবেন আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে গালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত পৃথিবী দত্তের দত্তক রাশি এই কন্যা একটু ফিকল মাইন্ডেড একটু দ্বিধাগ্রস্ত এই কন্যা রাশি বা লগ্নের মানুষরা তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ইমোশন অনেকটাই বেশি পরিশ্রম তারা করেন পরিশ্রম তাদের করতে হয় তবে তার মধ্যেই কন্যা ভীষণ ভীষণ ক্রিয়েটিভ সৃজনশীলতা তাদের প্রত্যেকটি অনুভূতির মধ্যেই যেন সুপ্ত অবস্থায় থাকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই কন্যা রাশিতেই মঙ্গল অবস্থান করে রয়েছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে কন্যার দশমে বৃহস্পতি শুক্র যোগ সৃষ্টি হয়েছে এরপরে শুক্র একাদশে প্রবেশ করবেন তারপরে বৃহস্পতিকে আমরা একাদশে প্রবেশ করতে দেখতে পাব কন্যার জন্য মঙ্গলের এই রাশিতে বা লগ্নতে অবস্থান অত্যন্ত নেগেটিভ কারণ কন্যার তৃতীয় এবং অষ্টম্পতি তিনি হলেন মঙ্গল অশুভ গ্রহ লগ্নে অবস্থান করলে শারীরিক মানসিক অর্থনৈতিক সামাজিক ইত্যাদি ক্ষতি দিতেই পারে শত্রু সংখ্যা বাড়িয়ে তুলতে পারে ঝামেলায় জড়িয়ে ফেলতে পারে ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা টাফ টাইম চলছিল তেরোই সেপ্টেম্বরের পরে মঙ্গল কিন্তু তুলায় প্রবেশ করবে অর্থাৎ পদের অষ্টমে দৃষ্টি এবং তৃতীয় পদে তৃতীয়ের দ্বাদশে অবস্থান করে রয়েছেন এটা অশুভ যোগ নয় অর্থনৈতিক দিক থেকে একটু প্রেশার থাকতে পারে নিজে ব্যবসা করতে চাইছেন কিংবা কিছু ঋণ নিতে হলো বাড়ির ডেভেলপমেন্ট করতে চাইছেন এই সমস্ত পারপাসে কিছুটা অর্থনৈতিক স্ট্রেস সেটা আসতেই পারে কিন্তু সেটা খুবই স্বল্প সময়ের জন্য এবং তার ইম্প্যাক্ট সেটাও কিন্তু খুব পীড়াদায়ক নয় অন্যান্য দিকের সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যাবে এই সময় অন্যদিকে কন্যার ষষ্ঠে রাহু এবং দ্বাদশের কেতু অবস্থান করবার কারণে রাহু কেতুর সাধারণ স্বাভাবিক জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই কম ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে বেটারমেন্ট তৈরি হতে চলেছে এই বিষয়ে বেশ খারিকটা আমরা নিশ্চিত হতে পারি কিন্তু বেটারমেন্ট কোন দিক থেকে আসবে তার মধ্যে প্রথম কেন্দ্রটি হল প্রফেশন দশম ভাবে শুক্র রাহু কম্বিনেশন তৈরি হচ্ছে ডেভেলপমেন্ট হবেই কার্মিক উন্নতি পেশাগত উন্নতি এটা হবেই ভাবনা চিন্তার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবেই এখানে কিন্তু কোন রকম কোনো দ্বিমত থাকছে না যাদের জন্মকুণ্ডলিতে শুক্র ভয়ঙ্কর ভাবে পীড়িত রাহু শনি এরা শুক্রকে একদম চরমভাবে ডিস্টার্ব করে রেখেছে অথবা সূর্যের দ্বারা শুক্র দগ্ধ অবস্থায় রয়েছে রবির দ্বিতাংশের মধ্যে শুক্র একদম পীড়িত অবস্থায় রয়েছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে অল্প বিস্তর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে কিন্তু যাদের জন্মকুণ্ডলীতে শুক্র একটু বলবান বৃহস্পতি শুক্র শনি শুক্র অথবা বুধ শুক্র সম্পর্ক রয়েছে জন্মকুণ্ডলীতে তারা কিন্তু প্রচুর অর্থ এবং সমৃদ্ধি লাভ করছেন অবশ্যই করছেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় আবার যাদের দশা একটু সাপোর্ট দিচ্ছে তাদের ক্ষেত্রে ট্রানজিট কিন্তু ভীষণ পজিটিভ এই সময়কে কাজে লাগাবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে প্রয়োজনে নিজের অস্তিত্বকে আরেকটু স্বীকৃতি দেওয়ার জন্য অবশ্যই নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর চেষ্টা করা উচিত কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের রাজনৈতিক প্রভাব বাড়তে দেখতে পাওয়া যাবে বেশ লড়াকু মানসিকতা কন্যা রাশি বা মানুষদের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে কন্যার ক্ষেত্রে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে কিছু বাড়তে সুযোগ আসবে কর্মক্ষেত্রে কারুর সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন খেয়াল রাখতে হবে দ্বিতীয়পতি শুক্র তার সঙ্গে বৃহস্পতি সপ্তমপতি যুক্ত হয়ে অবস্থান করে রয়েছেন আপনার দশমে সেখানে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে তাই প্রেম ভালোবাসা বিয়ে ইত্যাদির ক্ষেত্রে একটু অগ্রগতি দেখতে পাওয়া যাবে এবং কর্মের ক্ষেত্রটি এখানে কিন্তু আপনার জন্য একটা ওপেন স্পেস ক্রিয়েট করবে ধাপে ধাপে নিজের কর্মক্ষেত্রের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা তাদের ক্ষেত্রে রোগ মুক্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে শরীরে ব্যথা যন্ত্রণা পেইন কিংবা প্রবলেম এইগুলো যেগুলো অর্থ ওরিয়েন্টেড অস্থি সংক্রান্ত সমস্যা যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু বেশ ভালো থাকবেন এবং বেশ রিলিফ পাওয়ার টেন্ডেন্সি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরবর্তী প্রভাব আমরা দেখতে পাবো গৃহের ক্ষেত্রে বাস্তুর ক্ষেত্রে বাড়ির কিছু পরিবর্তন বাড়িটা চেঞ্জ করব নতুন বাড়িতে থাকবো একটু ভালো জায়গায় থাকবো ইনফ্যাক্ট থাকার জায়গাটাকে আরেকটু রিফ্রেশিং করে তুলব আর একটু ভালো করে তুলব বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে একটু রং টং করে নেব কিংবা বাড়িতে কিছু বিলাসবহুল ফার্নিচার কিনবো একটা এসি কিনব বেশ গরমে কষ্ট হচ্ছিল সেটা আপনার গৃহে দেখতে পাওয়া যাবে এবং তার জন্য ফিনান্স এটাও কিন্তু আপনাকে সাপোর্ট করবে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়ছেই কন্যার দ্বাদশে কেতু অবস্থান করে রয়েছে এবং এর কারণে কন্যার বক্ষ ত্রেগুণ চার আট বারো এরা কিন্তু স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হয়ে রয়েছেন ফলে ধর্মশাস্ত্র ধর্মতত্ত্ব সম্পর্কে আলোচনা আধ্যাত্মিকতার ভাব জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বৃদ্ধি এগুলো আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কখনো কখনো একটু একটু ইমোশনাল হয়ে পড়তেই পারেন কিন্তু তার সঙ্গে সঙ্গে কন্ট্রোল এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে থাকবে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন এই সময় লটারির টিকিট কাটতে পারেন কারণ অর্থ ত্রিকোণ রাহুর দ্বারা অ্যাক্টিভ এবং রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে দশবে আপনার শুক্র থাকছে দ্বিতীয়ভাবে মঙ্গল প্রবেশ করতে চলেছে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে রয়েছে এবং এই হঠাৎ প্রাপ্তি এটা কিন্তু চরম প্রাপ্তি হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে খুব সুন্দর স্বাভাবিক সুস্থভাবে নিজের জীবনে একটা ওপেননেস ক্রিয়েট করতে পারছেন কন্যারাশি বালকদের মানুষরা শারীরিক সমস্যা শারীরিক অশান্তি অস্থিরতা থেকে মুক্তি খুব সহজভাবেই নিজের ভালো থাকার রাস্তা খুঁজে বার করার চেষ্টা এটা কন্যা কিন্তু পাবেন সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য বেশ কয়েকটি পজিটিভ প্রেডিকশন আমরা খুঁজে পেলাম আগামী কিছুদিনের জন্য এবার চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রত্যেকটি নক্ষত্র সাপেক্ষে আমরা তিনটি প্রেডিকশন খুঁজবার চেষ্টা করব প্রথমেই রয়েছেন উত্তর ফালগুড়ি নক্ষত্রের মানুষরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বৈদেশিক সম্পর্ক থেকে লাভবান হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে বাড়িতে কোনো মানুষজন আসবেন তাদের মাধ্যমে সন্তানের ডেভেলপমেন্ট কিছু নতুন আইডিয়া এগুলো তৈরি করা যাবে আপনার সৃজনশীলতায় একটা নতুন প্রকাশমান মাত্রা সেটা আমরা দেখতে পাব কন্যা রাশি লগ্ন অথবা উত্তর ফাল্গুনের নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ির কিছু জিনিসপত্র স্পেশালি প্রফেশন ওরিয়েন্টেড জিনিসপত্র সেটা আপনার কম্পিউটার হওয়ার সম্ভাবনা বেশি খারাপ হওয়া রিপ্লেসমেন্ট নতুন কেনা খুব ভালো কেনা তার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে কিছু খরচ হলেও জিনিসটা কিন্তু আপনার কর্মের ক্ষেত্রটিকে অনেকটাই সুপ্রশস্ত করে তুলবে হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিজেদের মধ্যে সুপ্ত প্রতিভা অন্বেষণ করবার চিন্তাভাবনা করতে শুরু করবেন প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা এটা আমরা হস্তার ক্ষেত্রে দেখব রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা আসলেও তার স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা এবং ক্ষমতা দুটোই কিন্তু হস্তার ক্ষেত্রে থাকবে কিছুটা হয়ে উঠতে পারেন জীবনে নতুন সম্পর্ক আসতে দেখতে পাওয়া যাবে হস্তা কিন্তু পেটের সমস্যায় ভুগতে চলেছেন খাদ্যের উপর নিয়ন্ত্রণ না রাখলে পেটের সমস্যা বাড়বে ভীষণভাবে বাড়বে নতুন পোষ্য প্রাণী বাড়িতে নিয়ে আসতে পারেন এবং সেটা অবশ্যই ব্রাউন কোটের কোনো ডগ হওয়ার সম্ভাবনা বেশি পরবর্তী নক্ষত্র চিত্রা ব্যবসায় উন্নতি আসছে সেটা পার্টনারশিপ হতে পারে ইন্ডিভিজুয়াল হতে পারে সুযোগ কিন্তু জীবনে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে পরিবর্তনশীল মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং বাড়ি পরিবর্তন ব্যবসার ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির কারণে আপনি লাভবান হবেন তার সঙ্গে সঙ্গে আপনার যে স্টাফ অর্থাৎ যারা আপনার সঙ্গে কানেক্টেড তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় চিত্রার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের ওপরে নিজের কর্মের ওপরে একটা নিয়ন্ত্রণ একটা সিস্টেম সেটা কিন্তু তৈরি করতে পারবেন চিত্র নক্ষত্রের মানুষরা সুতরাং কন্যা লগ্ন এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আগামী বেশ কিছু দিনে কতটা পজিটিভিটি আসতে পারে তার একটা ভাবনা চিন্তা সেটা আমরা প্রাপ্ত হলাম তার একটা পরিসংখ্যান এটা আমরা পেলাম এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্তমত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন রাহুল পাল ডেট অফ বার্থ সাতই আগস্ট টাইম সকাল ছটা প্লেস একরা কৃষ্ণনগর কারিয়ার সম্পর্কে জানতে চাই কেন বারবার জব চেঞ্জ হচ্ছে আর অনেক দিন বেকার থাকতে হয় কবে পারমানেন্ট কিছু করতে পারবো জীবনে কি কোনো উন্নতি করতে পারবো প্রথমেই বলি বাবু জীবন মানেই সমস্যা এই বিষয়টা কিন্তু আপনাকে মানতে হবে যারা উন্নতি করেছেন বা যারা উন্নতি করার চেষ্টা করছেন যারা স্ট্রাগল করছেন বা যারা খুব হ্যাপি আছেন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু সমস্যা ফেস করতে হচ্ছে প্রশ্নটা হলো কে কতটা তার প্রবলেমকে ম্যানেজ করতে পারেন এবং কে কতটা এই সমস্যাগুলোকে অগ্রাহ্য করতে পারেন সমস্যা প্রত্যেকের আছে আমার আপনার জেড প্রত্যেকের সমস্যা থেকে কেউ কিন্তু দূরে নয় আপনার জন্মকুণ্ডলিতে রাহুর নেগেটিভিটির জন্য বারবার আপনাকে জব চেঞ্জ করতে হচ্ছে এবং ভবিষ্যতেও পরবর্তীকালেও আরও করতে হতে পারে এই ক্ষেত্রে রাহু এবং বৃহস্পতির একত্র প্রতিকার আপনাকে স্টেবিলিটি দেবে জীবনে যে বিরাট উন্নতি আসবে সেই জায়গাটাতে বাধার রয়েছে একটু খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিস এর উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং যে কোনো ধরনের অ্যাডিকশন সেখান থেকে নিজেকে মুক্ত রাখতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা সশ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনার উপর জয় বা আদি শক্তি नमस्कार